শুটিংয়ে গুরুতর চোট পেলেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপা মানে অভিনেত্রী Swastika Ghosh. কী হয়েছে অভিনেত্রীর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাম্প্রতিক সময়ে আবারও অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি টিআরপিতে ভালো ফল করছে। ধারাবাহিকের নির্মাতারা ভীষণ খুশি, এই জন্য ধারাবাহিকের সকল কলাকুশলীরা মিলে পিকনিকে গিয়েছিল। সূর্য, দীপা, জয়, উর্মি, লাবণ্য সেন সহ প্রবীর সকলেই একসাথে পিকনিকে চুটিয়ে মজা করেছে। আর সেখানে অভিনেতা Dibyjoti দত্তকে গান গাইতে দেখা গিয়েছে, দীপাকে উর্মিকে একসঙ্গে নাচতে দেখা গিয়েছে, রুকমা রয়কেও দেখা গিয়েছে তাদের সাথে। অভিনেত্রী রুকমা রয় অনেকদিন ধরেই দীপা মানে স্বস্তিকার ভালো বান্ধবী, সেই সূত্রেই বান্ধবীকে সাথে করে নিয়ে গিয়েছিল দীপা মানে অভিনেত্রী Swastika Ghosh. স্বাভাবিকভাবেই অভিনেত্রীর মনটা ভীষণ উৎফুল্ল ছিল, আর এরই জন্য অভিনেত্রী Swastika Ghosh লাফালাফি করছিল। হঠাৎ করেই পায়ে প্রচণ্ড চোট পান অভিনেত্রী Swastika Ghosh. এরপর কান্নাকাটি শুরু করে। এরপর পিকনিক সেটের সকল লোক দৌড়ে আসে দীপার কাছে, বলে স্বস্তিকার কি হয়েছে? অভিনেতা Dibyjoti Dutta বলে ওকে শীঘ্রই ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। কিন্তু পরিচালক সেই সময় বলে যে কিভাবে নিব, আমরা তো পিকনিক স্পটে অনেকটা দূরে হেঁটে এসেছি। এরপর একটা ছোট গাড়িতে করে অভিনেত্রীকে মেইন রাস্তায় নিয়ে যান। দ্রুত হসপিটালে নেওয়ার পর ডক্টর জানিয়েছে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো চির ধরা পড়েনি। তাছাড়া অভিনেত্রীর পা যেটা ফুলে গিয়েছে, দুই দিন মেডিসিন খেলে সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা, তোমরা কেউ দীপাকে নিয়ে দুশ্চিন্তা করো না, সেই দুই দিনের মধ্যেই সুস্থ হয়ে উঠবে। কার কার দীপার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।